আজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনের গণনার প্রক্রিয়া। ইতিমধ্যে সকাল থেকে এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে সমগ্র দিল্লিবাসীর পাশাপাশি সমগ্র ভারতবর্ষেই উত্তেজনার পারদ তুঙ্গে চড়েছে। এবার দিল্লি বিধানসভা নির্বাচনে কার দাপট দেখা যাবে? গত 5ই ফেব্রুয়ারি বুধবার ভোট শেষের পর থেকেই চড়ছিল এই উত্তেজনার পারদ। আজ শনিবার 8ই ফেব্রুয়ারি, আর কিছুক্ষণের পরেই ভোট গণনা শুরু হয়ে গেলেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে দিল্লিতে কি হতে চলেছে। ঝাড়ুঝড় প্রথম থেকেই কি শুরু হয়ে যাবে, নাকি দীর্ঘ 27 বছরের খরা মিটিয়ে এসে দিল্লির বুকে ফুটে উঠবে পদ্মফুল? অপরদিকে ঝাড়ু পদ্ম উভয়কেই ধরাশায়ী করে সরকার গড়তে কি ফিরে আসতে পারবে কংগ্রেস তথা হাত? কোন দলের দুরন্ত গতির জয়লাভ ঘটবে এবারে প্রথম থেকেই শেষ পর্যন্ত? ত্রিপাক্ষিক লড়াইয়ে শেষ পর্যন্ত কাদের মধ্যে জয়ের উচ্ছ্বাস দেখা যাবে, এখন সেদিকেই তাকিয়ে সমগ্র দিল্লিবাসী, সমগ্র ভারতবাসী। আর কিছুক্ষণের মাত্র অপেক্ষা, কয়েকটা পলকের অপেক্ষা, কয়েকটা মিনিটের অপেক্ষা, মাত্র 1 ঘন্টার অপেক্ষা। তারপরেই কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধাপে ধাপে কিন্তু ইলেকশন কমিশন তাদের ভোটের রেজাল্ট প্রকাশ করবে। দিল্লির 1,56,00,000 মানুষ যাকে চেয়েছে, যে রায় দিয়েছে, তা এখনও পর্যন্ত ইলেকশন কমিশনের ব্যালট বক্সে বন্দি রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই তা প্রকাশিত হয়ে যাবে। অগ্নি পরীক্ষায় কে পাস করলেন আর কে অগ্নি পরীক্ষায় পুড়ে ছাই হয়ে গেলেন, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। প্রতিশ্রুতি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম দেওয়া হয়েছিল, প্রায় অনেকটা একই রকম প্রতিশ্রুতি ছিল উভয়ের মধ্যেই, কারো একটু বেশি কারো একটু কম, বলা চলে 19-20-এর পার্থক্য। প্রতিশ্রুতি কিন্তু কেবলমাত্র ওই একটাই, অনেকগুলো প্রতিশ্রুতি ছিল। কেউ বলেছিল আমরা দিল্লিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কেউ বলেছিল যমুনাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কেউ বলেছিল আমরা লাডলি বেহনার পাশাপাশি সেখানে কিন্তু আমরা টাকা বাড়াবো। কিন্তু সকলের লক্ষ্য কিন্তু ওই একটাই, অর্থাৎ সেই ভাতা প্রদান, ভাতা গ্রহণ। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্যান্য রাজ্যের পাশাপাশি দিল্লিতেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। দিল্লিতেও কিন্তু সেই Aam Aadmi Party, Bharatiya Janata Party, Indian National Congress, সেই ত্রিপাক্ষিক দল প্রত্যেকেই কিন্তু সেই ভাতার টোপ ফেলেছিল দিল্লিবাসীদের জন্য। আম আদমি পার্টি যারা বর্তমানে শাসন ক্ষমতায় রয়েছেন, তাদের প্রতিশ্রুতি ছিল প্রতি মাসে তারা যদি ক্ষমতায় আসেন তাহলে কিন্তু 2100 টাকা করে প্রতিটি মহিলাকে দেবেন লাডলি বেহনা এই প্রকল্পের নাম করে। অপরদিকে বিজেপি, তারাও কিন্তু একেবারে পিছিয়ে যায়নি, তারাও এখান থেকে পিছিয়ে যায়নি, বরং তারা এখানে এই প্রকল্পকেই বজায় রেখে বরং সেখানে অ্যামাউন্ট একটু বাড়িয়ে দিতে চেয়েছেন। তাদের প্রতিশ্রুতি ছিল তারা যদি ক্ষমতায় আসেন তাহলে প্রতি মাসে 2500 টাকা করে দেবেন। আবার কংগ্রেসও কিন্তু সেদিক থেকে পিছপা নয়, কংগ্রেসও ঘোষণা করে দিয়েছিল ইতিমধ্যে তারাও প্রতি মাসে 2500 টাকা করে দেবেন। এখন শুধু অ্যামাউন্ট কে কত বেশি দিতে পারেন সেটাই কিন্তু কম্পিটিশান হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তারই মধ্যে কিছুটা পার্থক্য ছিল। বর্তমানে শাসক দল আম আদমি পার্টি, যারা বাস ট্রাভেলের ক্ষেত্রে মহিলাদের বিনা পয়সায় ফ্রিতে যাতায়াতের ব্যবস্থা করে দিয়েছিলেন, তারা কিন্তু এখানে ঠিক একইভাবে যে কোনো মহিলাদেরকেই কিন্তু 2100 টাকা করে প্রতি মাসে ভাতা প্রদানের কথা ঘোষণা করেছেন। প্রতিটি মহিলার জন্যই, কে উচ্চ কে দারিদ্র্য সীমার নিচে অবস্থান করছেন সে কিছু দেখার দরকার নেই। কিন্তু বিজেপির ক্ষেত্রে এই 2500 টাকা দেওয়ার কথা ঘোষণা ছিল, তবে সেটা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মহিলাদের ক্ষেত্রে। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের কথা তো আর ধরাই যায় না। এইরকমই কিন্তু প্রতিশ্রুতি, আপাতত এই প্রতিশ্রুতিকে কেন্দ্র করেই মূলত এটাই ছিল প্রধান এবং আকর্ষণীয় টোপ দিল্লিবাসীর জন্য। এগুলোর মধ্যে এবারে মানুষ তবুও কাকে চাইছে? বর্তমানে শাসক দলকে আবারও হ্যাটট্রিক করাতে চাইছে, নাকি পুরনো দলকে ফিরিয়ে আনতে চাইছে, নাকি বিজেপিকে এবারে তাদের একবার চান্স দিতে চলেছে, সেটাই এখন দেখার বিষয়। 2015 সালের রেজাল্ট কী হয়েছিল? আম আদমি পার্টি 70টার মধ্যে 67টা আসন পেয়েছিল, যা পার্সেন্টেজের হিসেবে 54.03%। সেদিক থেকে বিজেপি পেয়েছিল মাত্র 3টে সিট, 32.02%। তবে 2020-তে সেই আসন সংখ্যা তারা বাড়ায় 5টা আসন, অর্থাৎ 3টে থেকে সেটা বেড়ে 8টা আসনে দাঁড় করিয়েছিল 70টি বিধানসভা আসনের মধ্যে। আর আম আদমি পার্টি সেই জায়গা থেকে কিন্তু 5টা আসন তারা হারিয়ে 62-তে নেমে এসেছিল। পার্সেন্টেজ ছিল 53.06, যেখানে 54.03 ছিল 2015 সালে। এবারে সেটা হয়ে দাঁড়ালো 1% কম। বিজেপি কিন্তু সেই জায়গায় পার্সেন্টেজ 32 থেকে 38.05-এ নিয়ে গেল। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি 2015-র পর 2020-তে তারা আম আদমি পার্টি 5টি করে আসন হারাচ্ছে, আর সেই আসন কিন্তু বিজেপি অর্জন করছে। আবার একইভাবে এই 5 সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভোটে উপস্থিতির হারও কিন্তু 5% করে ক্রমশ কমে যাচ্ছে। এখন প্রশ্ন হলো 2025-এ তাহলে কি হবে? 2025-এ আম আদমি পার্টি তারা কি আবারও এই আসন সংখ্যা কমাবে 5, নাকি তারও বেশি? আবার বিজেপি কি তাহলে সেই আসন যতগুলো কমবে সেগুলো বিজেপি কি সব কিছু পাবে, নাকি কংগ্রেস কিছু কিছু নেবে? এখন উত্তর একটাই, বিজেপির আসন সংখ্যা কিন্তু আবারও বাড়বে, আম আদমি পার্টির আসন সংখ্যা কিন্তু আরেকটু কমবে। আবার এটা একটা আকর্ষণীয় বিষয়, গতবারে যে 4% ভোট পেয়ে কিছুই অর্জন করতে পারেনি, শূন্য ছিল আসন সংখ্যার দিক থেকে, এবারে তারা কিন্তু একটি দুটি করে আসন পেলেও পেতে পারে, একটা থেকে দুটো আসন কংগ্রেসের পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সমস্ত কিছুই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই, সেদিকে আমরা তাকিয়ে থাকবো, তার জন্য আমরা অপেক্ষা করব। দিল্লিতে যারা যারা ভোট দিলেন তাদের মধ্যে পুরুষ ভোটার ছিলেন, অর্থাৎ 1,56,000 ভোটারদের মধ্যে পুরুষ ভোটার ছিলেন 83,76,000, মহিলা ভোটার ছিলেন 72,36,000, আর তৃতীয় লিঙ্গের ভোটার ছিলেন 1,267 জন।
উপস্থিতির হার ছিল খুবই কম, তবুও এর মধ্যেই কিন্তু ভোটের রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। আম আদমি পার্টি হ্যাটট্রিক করবে, নাকি কংগ্রেস তাদের পুরনো হারানো জমি ফিরিয়ে আনবে, নাকি অপরদিকে বিজেপি এবারে একবার অন্তত চান্স পাবে? এই তিনটি প্রশ্নের একটাই উত্তর মিলে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। বিজেপি জয়লাভের সম্ভাবনা বিভিন্ন এক্সিট পোল যেরকম দেখাচ্ছে যে তাদের জয়লাভের সম্ভাবনা প্রবল, আম আদমি পার্টির সেকেন্ড বয় হওয়ার সম্ভাবনা প্রবল, আর কংগ্রেস কোনো রকমে একটা আসন থেকে দুটো আসন পেয়ে খাতা খুলতে পারে। কিন্তু আমরা বলবো আম আদমি পার্টির শাসন ক্ষমতা ধরে রাখার সম্ভাবনা রয়েছে, কান ঘেঁষে বেরিয়ে যেতে পারে। তারা কিন্তু 36 ম্যাজিক ফিগারের কাছাকাছি 38, 40, 45টার মতন আসন পেয়ে কোনো রকমের নিজেদের আসন ধরে রাখবে। বিজেপি কিন্তু সেই তুলনায় 36 ম্যাজিক ফিগারের কাছাকাছি গিয়েও আটকে যেতে পারে। আর কংগ্রেসের কথা বলে লাভ নেই, ত্রিপাক্ষিক লড়াইয়ে নেমেছে ঠিকই, কিন্তু খালি হাতেই ফিরে যাওয়ার মতন অবস্থা আসবে। এখন দেখুন, এবারে আর কিছুক্ষণ পরেই ভোটের রেজাল্ট শুরু হয়ে যাচ্ছে, গণনা শুরু হয়ে যাচ্ছে, সেখানে কি রেজাল্ট আসে সেদিকেও আমাদের নজর থাকবে। ভোটের time to time live update আপনাদের একের পর এক এপিসোডের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা জাস্ট ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ আর কোনো কথা বলবো না, পরবর্তী এপিসোডে ভোটের গণনা সম্পর্কিত বিস্তারিত আপডেট নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।